মেলাতে প্রতারণার নতুন ফাঁদ, সাবধান! মেলাতে প্রতারণার নতুন কৌশল, জিনিস কেনার নাম করে বিক্রেতার কাছ থেকে টাকা হতিয়ে নেওয়ার নতুন কৌশল। আপনারা দেখছেন Pbn Bangla news. মেলাতে প্রতারণার নতুন ফাঁদ, সাবধান! ঘটনাটি চন্দ্রকোনার শ্রীনগর জগদ্ধাত্রী পুজোর মেলা প্রাঙ্গণ। জানা যায়, গতকাল রাত্রিতে শ্রীনগর জগদ্ধাত্রী পুজোর মেলায় চন্দ্রকোনা রোডের কয়েকজন যুবক খরিদ্দার সেজে দোকানদারের কাছ থেকে মাল কেনার নাম করে প্রথমে পাঁচশো টাকা দেয়, পরে বলে জিনিসটি নেবেন না। সাথে সাথে দোকানদার পাঁচশো টাকা ফেরত দিয়ে দেয়। আবার বলে জিনিসটি নেব, তখনই দোকানদারকে বলে পাঁচশো টাকা যে দিলাম ফেরত দিন। এভাবে বেশ কয়েকজন দোকানদারের কাছ থেকে টাকা হতিয়ে নেয় যুবকরা। তারপরেই দোকানদাররা এক যুবককে পাকড়াও করে। রামজীবনপুর পুলিশ ফাঁড়িতে খবর যায়। পুলিশ গিয়ে ওই যুবকদের আটক করে।
এখানে রোড চন্দ্রকোনায় বাড়ি, চারজন তারা এখানে মেলাতে ঢুকেছিল।
হুম
ঢুকে চারজনের একটি গ্যাং বিভিন্ন দোকানে যাচ্ছে, পাঁচশো টাকার নোটটাকে দেখাচ্ছে, একশো টাকার নোটটাকে দেখাচ্ছে দেখাচ্ছে একশো টাকার নোটটাকে দেখাচ্ছে, দেখিয়ে মালটা নিচ্ছে।
হুম হুম
টাকাটা দেওয়ার সময় আর টাকাটা দিচ্ছে না, মাল টাকা দুই নিয়ে পালাচ্ছিল।
হুম
এখানে পুলিশ প্রশাসন যারা উপস্থিত ছিল, দর্শক যারা ছিল, মেলায় যারা এসেছেন তারা তাদেরকে ধরেছে এবং পুলিশ প্রশাসন যারা উপস্থিত ছিল, সাধারণ মানুষ সহ পুলিশ প্রশাসনের হাতে তাদেরকে তুলে দেওয়া হয়েছে। পুলিশ প্রশাসন তাদেরকে কাস্টডিতে নিয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম সুজিত রায়, বাড়ি শ্রীনগর।
মেলা কমিটির?
মেলা কমিটির বা হচ্ছে যে একজন সদস্য বা আরও যারা আছে এরা হচ্ছে মেলা কমিটির সদস্য।
আচ্ছা দাদা, এই ঘটনাটি কখন ঘটে?
এই ঘটনাটি সন্ধ্যে সাড়ে সাতটার সময় ঘটেছে। চন্দ্রকোনা রোড থেকে ওরা চার পাঁচজনের একটা টিম আসে, এসে একজন ওইসব জিনিসপত্র কিনে টাকা পয়সা নিয়ে এইরকম কাজ করে। বাকি তিন চারজন মেলার ভিতরে ঢুকে বিভিন্ন জায়গার মহিলারা সব আসছে, ঠেলা ঠেলি গুঁজাগুঁজি, হাত ছিনতাই করবে বা এইরকম করবে, টাকা পয়সা ছিনতাই করবে, মোবাইল ছিনতাই করবে, এই রকম ধরনের উদ্দেশ্য নিয়ে এসেছে। শ্রীনগর ব্যবসায়ী সমিতির সকল সদস্য এবং আমাদের পুলিশ প্রশাসন, সিভিক ভাইয়েরা এবং আমাদেরও কমিটির একটা টিম সকলেই লক্ষ্য নজর দিয়ে রাখে এবং সেই মুহূর্তে ধরে ফেলে এবং প্রশাসনের হাতে তুলে দেয়। প্রশাসন
তাদের হেফাজতে নিয়ে।
তাদের হেফাজতে রাখে।
আপনার নাম?
আমার নাম বংশীবদন বারিক।
বটিটা নিয়েছিল, দিয়ে পাঁচশো টাকার নোটটা দিল, দিয়ে বটিটা বললো যে আমি লুবনি, আমার পয়সাটা ঘুরে দাও, দিয়ে দিয়ে দিল।
হ্যাঁ
তারপরে আবার বটিটা নিল, নিয়ে বলছে আমার পাঁচশো টাকা দিলুম দাও।
হ্যাঁ আচ্ছা।
দিয়ে।